শনিবার দিনজনগোষ্ঠী আইটিআই স্কিল এন্ড এন্টারপ্রেনারশিপ সেন্টারের উদ্বোধন হয়। উদ্বোধন করেন রাজ্য শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব সহ অন্যান্য আধিকারিকরা। মহিলাদের আত্মনির্ভর করে তোলার ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণ প্রদানের জন্য এই সেন্টারটির উদ্বোধন করা হয়। এই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করে শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, মহিলাদের অর্থনৈতিকভাবে আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে। সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে রাজ্যের প্রায় চার লক্ষ মহিলাকে স্বাবলম্বী করে তোলা হচ্ছে। লাখপতি দিদি প্রকল্পে আশি হাজারের উপর মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা হয়েছে।
Skill and entrepreneurship training যে আমরা সেন্টারটা উদ্বোধন করতে পেরেছি, তার মাধ্যমে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের মেয়েরা, মহিলারা ট্রেনিং নিতে পারবে। এবং আমি আশাবাদী যে আমাদের লক্ষ্য আত্মনির্ভর হওয়া, প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করা, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। তবে শুধু সরকার বিভিন্ন উদ্যোগ নেবে, যারা শিখবে এবং ট্রেনিং নেবে তারা সঠিকভাবে যদি না করে, তারা যদি মনোযোগ সহকারে সেই ট্রেনিং বুঝতে না চায়, তাহলে সমস্যা হবে। তার জন্য আমার অনুরোধ থাকবে, যারা ট্রেনিং নেবেন তাদের চেষ্টা চালাতে হবে। পাশাপাশি যারা ট্রেনিং করাবেন তাদের কাছ থেকে, যারা শিক্ষক থাকবেন তাদের কাছ থেকে জেনে নিতে হবে যে আমরা যখন একসময় আমরা স্টুডেন্ট ছিলাম, যখন ছিলাম তখনই আমরা অনেকেই দেখেছি, বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের আমরা স্টুডেন্ট দেখেছি। তো কেউ জিজ্ঞেস করে, কেউ জিজ্ঞেস করে না, কেউ জানার ইচ্ছে থাকে, কারোর জানার ইচ্ছে থাকে না। তার জন্য আমাদের, আমরা যদি লক্ষ্য করি তাহলে অনেক স্টুডেন্ট ড্রপ আউট হয়ে যায়, অনেকে কোনো।